আজ আপনাদের এমন একটি মানুষের সাথে পরিচয় করে দেবো যে মানুষের সব আছে, আগে সব ছিল, এখনও সব আছে, কিন্তু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে হলো বউ। বউয়ের বসের আগে একে একে চারটা বিয়ে হয়েছিল, চারটা বউ চলে গেছে, কিন্তু তাতে সমস্যা নেই। বস এখানে তিনতলা বাড়ি করতেছে, তিনতলা বাড়ি করার পর আবার বিয়ে করবে, দেখেই যাচ্ছে না বউ যায় কী করে। যদি বসের কারণে যদি বউ না থাকে তাহলে এই এত একটা সুন্দর পরিবেশ, এত একটা সুন্দর জায়গা, তার কারণে হয়তো বা থাকতে পারে। তো বসের মুখে আমরা শুনবো কিছু কথা, বস এখন বলবে তার এই চারটা বিয়ে করার কাহিনী এবং চারটা বিয়ে করে কেন করেছিল আর চারটা বউ বা কেন চলে গেল, সব কিছু জানবো আজকে আমরা এই বসের মুখে। তো বস, ঘটনা হচ্ছে যে তুমি প্রথম বিয়ে করেছিলে একটা, তাই না?
হুম।
সব মিলে কয়টা করেছে, চারটা না তিনটা?
তিনটে।
সব মিলে তিনটা বিয়ে করেছে। তিনটা বিয়ে করার পর এখন বর্তমানে সে কাছে একটা বউ নাই, কারণ বউগুলো গেল কি করে, বস কিন্তু সব কিছু ঠিক আছে, সুন্দর, পায়ে থেকে মাথা পর্যন্ত দেখতেছি সব কিন্তু কিন্তু বসের সাইজ তো সব কিছু ভালো রয়েছে, তারপরে বউ কেন থাকলো না বস আপনার, বলেন?
নাই।
নাই।
না।
তাহলে বাড়ি কমপ্লিট হওয়ার পরে আবার বিয়ে করবেন, তা তো চিন্তা ভাবনা রয়েছে তো অবশ্যই।
হ্যাঁ। হ্যাঁ রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন তিনতলা কিন্তু অলরেডি
তিনতলা ভিত করতেছি।
রাস্তার সংলগ্ন রাস্তার সাথে কিন্তু তিনতলা বাড়ি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বসের বিয়ের জন্য চেষ্টা চলতেছে। আর কেউ যদি বসকে এইভাবে এই মুহূর্তে এই ছবি দেখে যদি কেউ পছন্দ করে থাকেন আর যদি বসের সাথে কেউ সংসার করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বসের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে বসের একটা জীবনসঙ্গী খুঁজতে যাতে খুব সহজে সে যেন পেয়ে যায়। বসের সব কিছু ঠিক আছে, বস কিন্তু কাজ কাম সব কিছু করে, এই জমি এই মাঠে কিন্তু তার অনেক জমিও রয়েছে, সব কিছু মিলেই বস এখন সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে যাতে সে যেন পরবর্তীতে বিবাহ করলে যেন তার জীবন সুখময় হয় এবং তারা সুন্দর একটি পরিবেশে বসবাস করতে পারে, এই জন্যই বস এই ব্যবস্থা করেছে। এখানে রয়েছে হাতিকলা, হাতিকল দিয়ে এখানে মাটি কেটেছে, এটা ছিল এরকম জমি, জমি উঁচা করে এসে এখন বাড়ি করতেছে, বাড়ি করবার পর করবে বিয়ে। বস তোমার নাম্বারটা যদি দিতে তাহলে হয়তো বা দর্শকের খুঁজে পেতে একটু সুবিধা হতো।
হুম।
আপনার নাম্বারটা কি বলে দেবেন না মুখস্থ নেই?
মুখস্থ নাই।
বসের নাম্বার মুখস্থ নেই, সমস্যা নেই। আপনারা যাদের যারা আগ্রহী রয়েছেন বসের সাথে যারা যোগাযোগ করতে চান তারা অবশ্যই অবশ্যই বসের ইমো নাম্বারে ফোন দেবেন। আমি ইমো নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, এই ইমোতেই কাজ হবে, ইমোতে কাজ হবে, কোনো সমস্যা নেই। নাকি বস আর কি বলবো, আর কিছু বলার নাই।
হ্যাঁ। আর বলবো না।
তাহলে কথা এটাই হলো। চলো আমরা এখন বসের বাড়িগুলো নিচে নেমে দেখবো যে আসলে আমরা তো বললাম তিনতলা, আসলে এটা হচ্ছে একদম শেষ, ভবিষ্যতে আরও করবে এবং করতে পারবে না, এটা সিঁড়ি ঘর হবে।
হ্যাঁ, এটাই চাইলো। এখানে দেখি। আর করবো। হুম।
আর এটা ছিল উপরতলা, এটা হচ্ছে দুইতলা।
হুম।
এই ইমু নাম্বারে কাজ হবে, যে ইমু নাম্বার কমেন্ট বক্সে দিব সে ইমু নাম্বারে কাজ হবে, তোমরা সবাই যোগাযোগ করবে বসের সাথে। দেখুন কি সুন্দর, এই দ্বিতীয় তালাতেই বস বউলে থাকবে, তাই না?
হ্যাঁ।
এখানে বসের একটা ভালো সুন্দর রুম হবে, ভিআইপি রুম, আর সেই রুমে বস থাকবে এবং বসের পরবর্তী যে বউ হবে সে থাকবে।